وأما عاد فأهلكوا بريح صرصر عاتية سخرها عليهم سبع ليال وثمانية أيام حسوما فترى القوم فيها صرعى كأنهم أعجاز نخل خاوية فهل ترى لهم من باقية.
আল্লাহ পরওয়ারদিগারে আলম বলেন, আল্লাহ তাআলা আদ জাতিকে কিভাবে ধ্বংস করলেন? وأما عاد, আদকে আল্লাহ কিভাবে ধ্বংস করেছেন? فأهلكوا بريح صرصر عاتية, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছেন, এদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে বিরিহিন, এমন বাতাসের মাধ্যমে, সারসারিন আত, যেই বাতাস খুব ঠান্ডা বাতাস ছিল, ঝড়ো হাওয়া ছিল, ঝঞ্ঝা বায়ু ছিল, এত ঠান্ডা বাতাস, ওই ঠান্ডা বাতাসে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এরা কতটুকু উঁচা ছিল? 18 ফুট উঁচা ছিল, 12 হাত। আচ্ছা, কম বেশ একটু হইলেও তো কমপক্ষে কাটাছাটা করলেও তো 16 গজ তো, 16 ফুট তো থাকবই। আচ্ছা, 15 ফুট তো থাকবই। তো 15 ফুটই যদি থাকে তো কি কম হইল? তো কত উঁচা, এত উঁচা উঁচা জাতিকে, মানুষকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। বিল্ডিংগুলো কত মজবুত, একটু আগেই সূরাতুশ শুআরা থেকে জানতে পেরেছেন, এত মজবুত বিল্ডিং, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পাহাড় কেটে কেটে তারা ঘর নির্মাণ করত, পাথর কেটে কেটে ঘর নির্মাণ করত। নির্মাণ শিল্পে তারা ছিল জগৎ সেরা। তাদের মতো এত নির্মাণ শিল্পে মাহের, দক্ষ আর দুনিয়াতে কেউ ছিল না। এরাই ছিল নির্মাণ শিল্পে সবচেয়ে দক্ষ মিস্ত্রি, রাজমিস্ত্রি। এদের চাইতে বড় কোনো মিস্ত্রি এই দুনিয়াতে ছিল না। তাহলে তাদের নির্মাণ শিল্প মজবুত, জগৎ সেরা। এদের ঘরগুলো কত মজবুত হবে একটু অনুমান করেন। এরা নিজেও শক্তিশালী। আল্লাহ পরওয়ারদিগারে আলম এদেরকে আযাব দিবেন। 3 বছর থেকে বৃষ্টি হয় না, হঠাৎ করে দেখা গেল বাতাস এসেছে। কি এসেছে? বাতাস এসেছে। ওই বাতাস যখন আসলো, বাতাসটা কেমন এসেছে? বলছেন বাতাসটা, বলছেন কেউ কেউ যে বাতাসটা এমন ছিল, এক জায়গায় সাদা মেঘমালার মতো, আরেক জায়গায় দেখা গেল একটু কালো, আরেক জায়গায় দেখা গেল লাল। সুবহানাল্লাহ। কয়টা? এক জায়গায় সাদা, আরেক জায়গায় কালো, আরেক জায়গায় লাল। আল্লাহ বলেন,
فلما رأوه مستقبل أوديتهم قالوا هذا عارض ممطرنا।
আল্লাহ বলেন, যখন তারা দেখলো ওই বাতাস তাদের এলাকা দিয়ে আসছে, তাদের অঞ্চল দিয়ে আসছে, তাদের এলাকা, এই এলাকা নাকি বালুময় ছিল। সূরাতুল আহকাফেও তো তাদের আলোচনা করেছেন। আহকাফ না মানে হলো বালুর টিলা, রবআয়ে খালি, অর্থাৎ এমন একটা শূন্যস্থান যেখানে শুধু বালু আর বালু। সেই বালুময় এলাকায় আল্লাহ তাআলা যখন তারা দেখলো তাদের অঞ্চলে, তাদের এলাকায়, তাদের সমাজে, তাদের পুরো অঞ্চলে, পুরো আকাশ দিয়ে যেন মেঘমালা আসছে, একদিকে সাদা, একদিকে কালো, একদিকে লাল। গাইবি আওয়াজ আসলো, তোমরা কোনটা নিতে চাও? তারা ধারণা করলো, সাদাটায়ও বৃষ্টি থাকবে না, লালটায়ও আগুন থাকতে পারে, তাহলে কালাটার ভিতরেই কি থাকবে? বৃষ্টি থাকবে, তাহলে কালাটাই গ্রহণ করা দরকার, ঠিক না বেঠিক? এরা বলল, হাযা আরিদুম মুমতিরুনা, এটাই এমন মেঘমালা যেই মেঘমালার থেকে আমরা বৃষ্টি পেতে পারি, ওই মেঘমালাই আমাদেরকে বৃষ্টি দান করবে। সুতরাং তারা ওই মেঘমালাকেই চাইলো, বাছাই করলো, কালোটাই আমরা চাই। যখন তারা কালোটা চেয়েছে, আল্লাহু আকবার, ওই কালোটার সাথে সাথে এমনভাবে বাতাসের মতো তাদের অঞ্চলে আল্লাহ পরওয়ারদিগারে আলম আযাবটাকে এমনভাবে ঘূর্ণায়মান করলেন, বলছেন পুরা 7 রাত 8 দিন। কি? 7 রাত 8 দিন পুরা অঞ্চলে আল্লাহ বাতাস দিয়েছেন। কি দিয়েছেন? গতকালের বাতাসের কথা কিছু মনে আসেনি? গত রাতের বাতাসের কথা আর বজ্রের কথাও কিছু মনে আছে তো? গর্জনের কথাও কিছুটা মনে আছে তো? এরা বলছে, হাযা আরিদুম মুমতিরুনা, এই মেঘমালার থেকেই আমরা বৃষ্টি পাবো। আল্লাহ বলেন,
সাখখারাহা আলাইহিম সাবআ লায়াল ওয়া সামানিয়াতা আইয়াম।
আল্লাহ বলেন, আল্লাহ তাআলা ওই বাতাসকে তাদের এলাকার মধ্যে আল্লাহ পরওয়ারদিগারে আলম ঘুরিয়েছেন পুরা 7 রাত। কয় রাত? 7 রাত। ওয়া সামানিয়াতা আইয়াম, আর 8 দিন। 8 দিন। আল্লাহ তাআলা একদিনের পর আরেক দিন, একদিন মধ্যখানে গ্যাপ, 2 দিন গ্যাপ, 3 দিন গ্যাপ, এমন নয়। হুসুমান, ধারাবাহিক। কি? ধারাবাহিক, লাগাতার ধারাবাহিক 7 রাত 8 দিন তাদের এলাকায় বাতাস দিয়েছে। বাতাসের আপনার শক্তি কি পরিমাণ ছিল? মুফাসসিরিনে কেরাম বলেন, ওই বাতাস তাদেরকে শূন্যে উঠাইতো আর শূন্যে উঠাইয়া তাদেরকে আবার নিচে আছড়ে ফেলতো। সুবহানাল্লাহ বলেন। বাতাস মানুষ নয়, ফেরেশতাও নয়। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম লূত সম্প্রদায়ের শহরগুলোকে উপরে উঠাইয়া নিচে ফেলে দিয়েছেন, উপরকে নিচ করে দিয়েছেন, নিচকে উপর করে দিয়েছেন। সেখানে তো জিবরিল আমিন আলাইহিস সালাতু সালাম তার আঙ্গুল ব্যবহার করেছেন। এখানে আল্লাহর কোনো মখলুক নাই, শুধু বাতাস। কে? শুধু বাতাস। যেই বাতাস তারা বৃষ্টি চেয়েছিল, ওই বৃষ্টির বাতাস তারা চেয়েছে, কিন্তু নিয়ে এসেছে আযাব। পুরা 7 রাত 8 দিন বাতাসে এত শক্তি ছিল, বাতাস তাদেরকে শূন্য উপরে উঠাইতো আর উপরে উঠাইয়া তাদেরকে আছড়ে নিচে ফেলে দিত। এভাবে 7 দিন চলেছে। বলছেন, এদের অবস্থা কেমন ছিল? উপরে উঠানোর পরে নিচে যখন ধপাস করে ফেলে দিত, এদের মাথার থেকে মগজ বের হয়ে যেত। কি বের হয়ে যেত? মগজ বের হয়ে যেত। শুধু মগজ বের হয়ে যেত না, কোন কোন মুফাসসিরিনে কেরাম তো বলেন, যখন এই বাতাস তাদেরকে উপরে উঠাইতো, আর উপরে উঠানোর পরে যখন ধপাস করে নিচে ফেলতো, সাথে সাথে তাদের মাথা তাদের ধড় থেকে, তাদের শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যেত। নাউজুবিল্লাহ। আল্লাহ পরওয়ারদিগারে আলম এই কথাটা এর পরের আয়াতের মধ্যে বলেন,
سخرها عليهم سبع ليال وثمانية أيام حسوما فترى القوم فيها صرعى।
আল্লাহ বলেন, আপনি দেখবেন এই জাতি যেন এখানে বিক্ষিপ্তভাবে পড়ে আছে। আল্লাহ বলেন, কাআন্নাহুম আ'জাজু নাখলিন খাবিয়া। এদের অবস্থা কেমন? এদের অবস্থা যেন সার শূন্য খেজুর কাঠের মতো। সার শূন্য খেজুর কাঠের মতো অর্থ হলো, যেভাবে খেজুর গাছের ভিতরে সার নাই, যেন তাদের শরীরে মাথা নাই। তাদের শরীরে কি নাই? মাথা নাই। কাআন্নাহুম আ'জাজু নাখলিন খাবিয়া, যেভাবে খেজুর বৃক্ষকে একদম অন্তঃসার শূন্য করে দিয়েছে, অসাড় করে দিয়েছে, সার নাই এর ভিতরে, ঠিক এইভাবে কাআন্নাহুম আ'জাজু নাখলিন খাবিয়া, এই জাতিকে বাতাস উপরে উঠাইয়া শূন্য থেকে আবার ধপাস করে যখন ছেড়ে দিয়েছে নিচে, এদের মাথার থেকে মগজ বের হয়ে গেছে অথবা শরীর থেকে মাথা আলগ হয়ে গেছে, আলাদা হয়ে গেছে। এমন আযাব আল্লাহ তাদেরকে দিয়েছেন। আর এমন আযাব দিয়ে পুরা দুনিয়ার সমস্ত স্বৈরাচারী যারা, স্বৈর শাসক যারা, যারা শক্তির বলে আপনার মানুষের উপর, মজলুমের উপর জুলুম করতে চায়, অন্যকে ভীত সন্ত্রস্ত রাখতে চায়, আল্লাহ তাদেরকে সতর্কবার্তা পৌঁছায় দিলেন, তুমি যদি এমনভাবেই চলতে থাক, তোমার জন্য আমি এমন আযাব আমার পক্ষে নিয়ে আসা কোনো ব্যাপারই নয়। জোরে বলেন, ঠিক কিনা? মেরে মোহতরম হাজিরিনে কেরাম, তাহলে আসুন, এই আযাব গজবের কথা আমরা তো শুনলাম, এই আযাব গজবের কারণ থেকেও আমাদের বাঁচার দরকার। কথা বলেন, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা আমাদেরকে ওই আযাব ও গজব থেকে হেফাজত করুক। সবাই বলেন আমিন।